হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে যেতেন সে রাস্তা দিয়ে শয়তানে হাঁটতে ভয় পেত। আজকে শুনব সেই বিস্ময়কর কাহিনী। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাই লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দেবেন আর অল নোটিফিকেশন চালু করতে একদমই ভুলবেন না। মদিনার বুকে ভোরের আলো ফুটছিল এক অপূর্ব দৃশ্য নিয়ে। বাতাস ছিল শান্ত, কিন্তু মানুষের অন্তরে ছিল এক ধরনের অদ্ভুত শ্রদ্ধা, এক ধরনের শক্তির অনুভূতি। কারণ এই শহরে বাস করতেন ইসলামের সেই মহান সাহাবী, যার নাম শুনলেই শত্রুরা কেঁপে উঠত, আর যাকে দেখে ফেরেশতারা পর্যন্ত সম্মান করতেন। তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তার পদচিহ্ন মানে ছিল ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক আর আল্লাহভীতিপূর্ণ এক বিশাল শক্তি। বলা হয়, তিনি যখন পথ দিয়ে হাঁটতেন তখন শয়তানও অন্য পথ বেছে নিত। আর আজ তুমি শুনবে সেই কাহিনী, যে কাহিনী শুধু বীরত্বের নয়, আল্লাহভীতি, ঈমান এবং দৃঢ়তার গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন সাহাবী, যার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন, যার অন্তর ছিল ঈমানের আলোয় ভরপুর। ইসলামের প্রথম যুগে যখন মুশরিকরা মুসলমানদের নির্যাতন করছিল, তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ ছিল একটি নতুন সূর্যের মতো। তিনি যখন ইসলাম গ্রহণ করেন, তখন মুসলিমদের শক্তি দ্বিগুণ হয়ে যায়, তাদের মনোবল বেড়ে যায়, আর মক্কার রাস্তায় মুসলমানদের মাথা উঁচু হয়ে যায়। অনেকে বলেন, তার ইসলাম গ্রহণই ছিল পরাজয়ের পথে থাকা মুসলমানদের জন্য এক বিশাল বিজয়। তিনি যখন কাবার দিকে দাঁড়িয়ে ঘোষণা করেন, আজ থেকে আমি ইসলামের পথে হাঁটব, তখন মুশরিকরা আতঙ্কে ছিল স্তব্ধ। কারণ তারা জানত, এই মানুষটির শক্তি, সাহস, কঠোরতা যখন সত্যের পাশে দাঁড়াবে, তখন কেউ তাকে রুখতে পারবে না। মদিনায় হিজরতের পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে এমনভাবে ইসলামের কাজ করেন, যেন তিনি ছিলেন ইসলামের জন্য এক প্রাচীর। ন্যায় বিচারে তিনি ছিলেন অটল। সত্য বলার ক্ষেত্রে তিনি কাউকে পরোয়া করতেন না। তার ভ্রু কুঁচকে যাওয়া মানে অপরাধীর হৃদয়ে ত্রাস নেমে যাওয়া। তার চোখের দৃষ্টি ছিল এত কঠোর যে মানুষ বলতো তিনি তাকালেই অন্তর কাঁপতে থাকে। একদিন সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তান কি সত্যি ওমর থেকে ভয় পায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বলেছিলেন, হে ওমর, যখনই তুমি একটি পথ ধরে হাঁটো, শয়তান সে পথ ছেড়ে অন্য রাস্তা খুঁজে নেয়। এই কথা শুধু প্রশংসা নয়, ছিল এক বাস্তব সত্য। ওমর রাদিয়াল্লাহু আনহুর সাহস ছিল ইস্পাতের মতো, কিন্তু তার হৃদয় ছিল নরম।
তিনি রাতের বেলা মানুষের খোঁজ নিতে ছদ্মবেশে বের হতেন, ক্ষুধার্ত মানুষকে খাবার দিতেন, এতিমদের কান্না থামাতেন আর বিধবাদের পাশে দাঁড়াতেন। তার খিলাফত ছিল পৃথিবীর ইতিহাসের ন্যায়বিচারের এক স্বর্ণযুগ। একবার রাতে তিনি মদিনা শহর ঘুরে বেড়াচ্ছিলেন। চাঁদের আলোয় তিনি দেখলেন একটি ঘরে আগুন জ্বলছে। দরজার কাছে তিনি দাঁড়াতেই দেখলেন এক বিধবা কান্না করছে এবং তার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। হাঁড়িতে কিছুই নেই, শুধু পানি ফুটছে, যেন বাচ্চারা আশায় ঘুমিয়ে পড়ে। ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে এলো। তিনি নিজের পরিচয় না দিয়ে তৎক্ষণাৎ সরকারি গুদাম থেকে আটা, খেজুর এবং তেল নিয়ে এসে নিজ হাতে রান্না করলেন। বাচ্চারা যখন পেট ভরে খেয়ে হাসল, তখন সেই মা জানলেই না এই সেবা যে মুসলমানদের খলিফা করছেন। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ওমর কি সত্যি এত শক্তিশালী যে শয়তানও তার ভয় করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, ওমরের ঈমান এত শক্তিশালী যে শয়তানও তার ছায়া এড়িয়ে চলে। যুদ্ধে তিনি ছিলেন বীরের প্রতীক। বদর, উহুদ, খন্দক, যে যুদ্ধেই যান, শত্রুরা বুঝে যেত ইসলামের বাহিনীতে আজ আগুন নেমে এসেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু শুধু তরোয়ালের শক্তি দিয়ে যুদ্ধ করতেন না, তার ভরসা ছিল আল্লাহর ওপর। এজন্যই তার নাম শুনলে শয়তান দিক পরিবর্তন করত, কারণ ইমানের আলো অন্ধকারকে ভয় দেখায়, আর তিনি ছিলেন আল্লাহর পথে সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে দৃঢ়চিত্ত একজন সাহাবী। ওমর রাদিয়াল্লাহু আনহু কখনো অহংকার করতেন না। সেই মানুষ যাকে দেখে শয়তান কেঁপে উঠত, সেই মানুষ রাতের বেলা আল্লাহর সামনে কান্নায় ভেঙে পড়তেন। নামাজে তার কাঁধ কাঁপত, কুরআন তিলাওয়াত করতে করতে অশ্রু ঝরত। তিনি বলতেন, যদি আসমান থেকে ঘোষণা আসে একজন ছাড়া সবাই জান্নাতে যাবে, আমি ভয় পাব, সেই একজন আমি নাকি। তার এই ভক্তি, বিনয়, ন্যায় বিচার, সাহস আর ইমানি শক্তির জন্য আল্লাহ তাকে মহিমান্বিত করেছেন। আজ পৃথিবীর ইতিহাসে ন্যায় বিচারের উদাহরণ দিতে হলে প্রথম সারিতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আসে। আর সেই মানুষই ছিলেন যাকে দেখে শুধু মানুষ নয়, শয়তানও ভয় পেত। কারণ শয়তান জানত এই মানুষটির পদচারণায় আছে আল্লাহর সাহায্য, আছে সত্যের আলো, আছে আল্লাহভীতি। যে মানুষ সত্যের পথে দাঁড়ায় তাকে অন্ধকার কখনো স্পর্শ করতে পারে না। মদিনার পথে যখন তিনি হাঁটতেন, বাতাসে এক অন্যরকম প্রশান্তি ছড়িয়ে যেত। মানুষ দরজা খুলে দাঁড়িয়ে যেত, বাচ্চারা দৌড়ে তাকে সালাম দিত। আর শয়তান, সে দূর থেকে পথ ঘুরিয়ে ফেলত, কারণ তার কোনো শক্তি নেই সে ইমানি আগুনের সামনে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, সত্যের পথে থাকলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ যার রক্ষাকারী, তাকে কোনো শয়তান, কোনো দুনিয়ার শক্তি হারাতে পারে না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই রকম ইসলামিক ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।